কুমিল্লা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি প্রধান মহানগরী ও প্রশাসনিক অঞ্চল, যা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। এটি ঢাকা থেকে ৯৬ কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে ১৪৮ কিলোমিটার দূরে গোমতী নদীর তীরে অবস্থিত। কুমিল্লা সিটি কর্পোরেশন প্রায় ৫৩.০৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি ২৭টি ওয়ার্ড নিয়ে গঠিত, যেখানে ১০ লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। কুমিল্লা জনসংখ্যা এবং আয়তনে বাংলাদেশের ১১তম বৃহত্তর মহানগর। ডিজিটাল শুমারি ও গৃহায়ন ২০২২ অনুযায়ী কুমিল্লার জনসংখ্যা ৬০,৯০,০০০। এটি দেশের দক্ষিণ পূর্ব প্রান্তে গোমতী নদীর তীরে অবস্থিত। প্রাচীন বাংলার শহরগুলোর মধ্যে কুমিল্লা ছিল অন্যতম। কুমিল্লা শহরের ডুলিপাড়া এলাকায় রয়েছে কুমিল্লা বিমানবন্দর। বিমানবন্দরের সাথে গড়ে উঠেছে কুমিল্লা ইপিজেড। ফলে বিমানবন্দর এলাকা হয়ে উঠেছে ব্যবসা বাণিজ্যিক কেন্দ্র। জেলার আশেপাশের জেলাগুলো থেকে অনেক লোকজন কুমিল্লায় আসে বিভিন্ন কর্মক্ষেত্রে। এছাড়াও কুমিল্লা শহরে ৫ কিলোমিটার দূরে রয়েছে বিবির বাজার স্থলবন্দর। কুমিল্লা ভৌগোলিকভাবে ২৩.২৭০ উত্তর এবং ৯১.১২০ পূর্বে অবস্থিত। কর্কটক্রান্তি রেখা ২৩.৫ কুমিল্লা শহরের দক্ষিণ দিকে টমছম ব্রিজের উপর দিয়ে অতিক্রম করেছে। এর উত্তরে বুড়িচং ও ত্রিপুরা, দক্ষিণে লাকসাম ও চৌদ্দগ্রাম এবং পশ্চিমে বরুড়া অবস্থিত। কুমিল্লার উপর দিয়ে যেসব নদী বহমান সেগুলোর মধ্যে গোমতী ও ছোট ফেনী উল্লেখযোগ্য। কুমিল্লা শব্দটি উক্ত অঞ্চলের আদি নাম কমলাঙ্ক। চীনা পরিব্রাজক ওয়াং চুয়াং এর মতে কিয়ামল কিংিয়া, চৈনিক পরিব্রাজক ইউএন সাঙ্গের এর মতে কমলালঙ্কা। এর ক্রমান্বয়ে পরিবর্তিত আঞ্চলিক অপভ্রংশ রূপ, যার অর্থ পদ্মফুলের দিঘি। কুমিল্লা অঞ্চলটি একসময় প্রাচীন সমতট অঞ্চলের অধীনে ছিল। পরবর্তীকালে এটি ত্রিপুরা রাজ্যের সাথে যোগ দেয়। খ্রিস্টীয় নবম শতাব্দীতে কুমিল্লা জেলা হরিকেল অঞ্চলের রাজাদের অধীনে আসে। অষ্টম শতাব্দীতে লালমাই, ময়নামতি দেব বংশ এবং দশম থেকে একাদশ শতকের মাঝামাঝি পর্যন্ত চন্দ্র বংশের শাসনাধিকালে ছিল। ১৭৬৫ সালে এই অঞ্চলটি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে। ১৭৬৯ সালে রাজস্ব আদায়ের সুবিধার্থে কোম্পানি একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করে। তখন ঢাকা প্রদেশের অন্তর্গত ছিল কুমিল্লা। কুমিল্লাকে ১৭৭৬ সালে কালেক্টরের অধীনস্থ করা হয়। ১৭৯০ সালে কোম্পানি শাসনামলে ত্রিপুরা নামের জেলার সৃষ্টি করা হয়।
তৎকালে বর্তমান কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, শাহবাজপুর, হাতিয়া, ত্রিপুরার কিছু অংশ, চট্টগ্রামের সন্দ্বীপ ও মীরসরাই নিয়ে সমতল অঞ্চল নিয়ে ত্রিপুরা জেলা ও পার্বত্য অঞ্চল নিয়ে পার্বত্য ত্রিপুরা নামে ভাগ করা হয়। এই জেলার সদর দপ্তর স্থাপিত হয় কুমিল্লায়। 1821 সালে ত্রিপুরা জেলার ভাগ করে বর্তমান নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে ভুলুয়া জেলা গঠিত হয়, যা পরবর্তীতে নোয়াখালী নামকরণ করা হয়। 1960 সালে সদর দপ্তরের নামানুসারে ত্রিপুরা জেলার নামকরণ করা হয় কুমিল্লা এবং তখন থেকে জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টর পদবীর নামকরণ করা হয় জেলা প্রশাসক নামে নামকরণ করা হয়। 1984 সালে কুমিল্লার দুটি মহকুমা চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়াকে পৃথক জেলা হিসেবে পুনর্গঠন করা হয়। 1764 সালে ত্রিপুরার রাজার বিরুদ্ধে শমশের গাজীর নেতৃত্বে পরিচালিত কৃষক আন্দোলন এই অঞ্চলের একটি ঐতিহাসিক ঘটনা। সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেও শমশের গাজী সম্পূর্ণ চাকলা রৌশনাবাদ অঞ্চলের শাসন করেছিলেন, যা পরবর্তীকালে দক্ষিণ কুমিল্লা থেকে উত্তর নোয়াখালী পর্যন্ত বিস্তৃত হয়। একসময় তিনি সমগ্র কুমিল্লাকে তার শাসনাধীনে নিয়ে আসেন। পরবর্তীকালে তিনি নিজামপুর পরগনা জয় করেন। এভাবে তিনি মেঘনা, মুহুরী ও মনুগঙ্গা নদীসমূহের মধ্যবর্তী বিশাল জনপদের মুকুটবিহীন রাজায় পরিণত হয়। শমশের গাজী 1712 সালে উত্তর চট্টগ্রামের দক্ষিণ শিখ পরগনার কুঙ্গুরা গ্রামের জন্মগ্রহণ করেন, যা পরবর্তীকালে ত্রিপুরার মানিক রাজ্যের অন্তর্ভুক্ত হয়। স্থানীয় জমিদার নাসির মোহাম্মদের অফিসে তেহসিলদার হিসেবে কাজ করার সময় তিনি একজন স্বর্গীয় পীরের আশীর্বাদ পেয়েছিলেন বলে জনশ্রুতি রয়েছে। শিশুকাল থেকেই শমশের গাজী ছিলেন সাহসী এবং বুদ্ধিমান। তৎকালীন সময়ের চাকলা রাওশানাবাদ ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। এর জমিদার ছিলেন নাসির মাহমুদ। নাসির মাহমুদ শমশেরকে অত্যন্ত যত্নের সাথে বড় করে তোলেন। তিনি তরুণ বয়সে শমশের অত্যন্ত উচ্চাভিলাষী ছিলেন। তিনি জমিদারদের কন্যাকে বিবাহ করতে চাইলে তার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয় এবং তাকে বন্দী করার নির্দেশ করা হয়। এদিকে শমশেরের কাছে একটি সশস্ত্র বাহিনী গঠন করেন। এর মাধ্যমে 1745 সালে তিনি নাসির মাহমুদের রাজ্য দখল করেন। ব্রিটিশ শাসনামলে শুরুর দিকে জমিদারি প্রথা কৃষকের জীবনের দুর্বিষহ করে তুলেছিল। শমশেরের গাজী ছিলেন বিজ্ঞ, যোগ্য, দয়ালু এবং উদার শাসক। তিনি দরিদ্র কৃষকদের কষ্ট লাঘবের জন্য তিনি পদক্ষেপ নেন এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে সক্ষম হন। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমতে থাকে। তিনি হিন্দু মুসলমান কৃষকদের জন্য নিষ্কর ভূমির ব্যবস্থা করেন। তিনি রাজধানী জগন্নাথ সোনাপুরের ভিতরেও বাইরে বহু সংখ্যক দিঘি খনন করেন এবং বিদ্যালয় স্থাপন করেন। তিনি যেসব দিঘি স্থাপন করেছিলেন তার মধ্যে কাইয়ার সাগর ছিল সবচেয়ে বড়। দক্ষিণ শিখ এবং মেহেরপুর পরগনার শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে।
শমশেরের ত্রিপুরার দিকে মনোনিবেশ করেন এবং ১৭৪৮ সালে রাজা কৃষ্ণ মাণিক্যকে বেশ কয়েকটি যুদ্ধের মাধ্যমে পরাজিত করে তাকে রাজ্য থেকে বিতাড়িত করে ত্রিপুরা দখল করেন। তবে রাজ্যের পাহাড়ি উপজাতিরা কৃষ্ণ মাণিক্যের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে এবং শমশেরের প্রবল বিরোধিতা করে। কৃষ্ণমানিক শমশের গাজীকে মোকাবেলা করার জন্য কুকি সৈন্যদের দুটি শক্তিশালী অভিযান দল পান, কিন্তু শমশেরের অসাধারণ রণকৌশল ও বীরত্বের কাছে দুইটি অভিযানই ব্যর্থ হয়। শমশেরের গাজী ত্রিপুরার রাজধানী ইয়পুর দখল করেন। এরপর তিনি আগরতলা যান এবং নবাব মীর কাসিমের প্রতিরক্ষা ব্যূহ ভেদ করার প্রচেষ্টা চালান, কিন্তু মীর কাসিম শমশেরকে আলোচনার জন্য মিথ্যা আমন্ত্রণ জানান এবং তার আহ্বানে সাড়া দিতে গিয়ে ১৭৬০ সালে শমশের গাজী নিহত হন। এভাবে কৃষ্ণ মানিক তার হারানো রাজ্য পুনরুদ্ধার করেন। ১৯০৫ সালের বঙ্গভঙ্গের সময় কুমিল্লা শহরের গুলিবর্ষণে একজন মুসলমান নিহত হলে পুরো কুমিল্লা জুড়ে সাম্প্রদায়িক উত্তেজনা বিস্তৃত হয়। ১৯২১ সালের ২১শে নভেম্বর দেশব্যাপী হরতাল পালনের প্রস্তুতি গ্রহণের সময় এখানে কাজী নজরুল ইসলাম দেশাত্মবোধক গান রচনা করেন এবং প্রিন্স অফ ওয়েলসের ভারত সফরের বিরুদ্ধে জনমত গড়ে তোলেন। এই সময়ে দেশের জাতীয়তাবাদী সংগঠন অভয় আশ্রম একটি বিপ্লবী প্রতিষ্ঠান রূপে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধী এই সময়ে কুমিল্লা সফর করেন। ১৯৩১ সালে চৌদ্দগ্রাম উপজেলার মোহিনী গ্রামে ৪,০০০-এরও বেশি কৃষক একটি ভূমি রাজস্ব করের বিরুদ্ধে বিদ্রোহ করে। ব্রিটিশ গোর্খা সৈন্যরা সমবেত কয়েক কৃষক জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ করে চারজন নিহত হয়। ১৯৩২ সালে লাকসাম উপজেলার হাসনাবাদে আরেকটি কৃষক সমাবেশে পুলিশ গুলি চালালে দুইজন নিহত হয় এবং বহু সংখ্যক আহত হয়। ১৯৩১ সালের ১৪ই ডিসেম্বরে ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়ের দুই ছাত্রী সুনীতি চৌধুরী ও শান্তি ঘোষ গুলি করে ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে হত্যা করে। স্বাধীনতা আন্দোলনে কোনো নারীর অংশগ্রহণ সেবারই প্রথম ঘটে। কুমিল্লার যেসব স্থান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ে গণহত্যা চিহ্ন বহন করে চলছে সেগুলো হলো লাকসাম, কুমিল্লা ক্যান্টনমেন্ট, হোমনা, বেলতলী ও রসুলপুর। এছাড়াও বেতিয়া, মুজাফফরগঞ্জ, নাগারিপাড়া ক্যান্টনমেন্ট, কৃষ্ণপুর, ধনঞ্জয়, দিলাবাদ ও লাকসাম বিডি ফ্যাক্টরির এলাকায় গণকবর পাওয়া গেছে। Comilla Victoria College, Betiara police line, cantonment, Laksam polytechnic institute এবং হারাতলিতে শহীদদের উদ্দেশ্যে নির্মিত স্মৃতিসৌধ রয়েছে। এছাড়া যুদ্ধের সময় বহু মুক্তিযোদ্ধাকে ধরে এনে চৌদ্দগ্রাম হরিশ্চর ব্রিজের উপর নৃশংসভাবে হত্যা করা হয়। অনেক মুক্তিযোদ্ধাকে বস্তার ভেতর ভরে বস্তার মুখ বন্ধ করে ব্রিজের উপর থেকে খালের পানিতে ফেলে দেওয়া হয়। তাদের একজনও বাঁচতে পারেনি। কুমিল্লার নাঙ্গলকোট থানার চেহেরিয়া গ্রামের মুক্তিযোদ্ধা ডক্টর লুৎফুর রহমানের বাড়ি থেকে দুজন মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে রাজাকাররা। তাদের একজন পালাতে সক্ষম হলেও আরেকজনকে নৃশংসভাবে হত্যা করে রাজাকার বাহিনী।
তো ভিউয়ার্স, এই ছিল কুমিল্লা সিটির আপনার ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে খুশি হব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।